আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি দেখেন চলে গেছিলাম বাজারে। তো বাজারে গেছিলাম যে বাজার করব, তো বাজার করব একটা মাছ কেনার উদ্দেশ্যে গেছিলাম।
কাটতে হবে।
তো মাছ কিনতে গেছি, তো ভাইয়ার কাছ থেকে আমি মাছ নিই।
আমি কাটি।
ভাইয়া বড় একটা মাছ 4.5 কেজি ওজনের আপনার ইয়ে মাছ দিয়ে গেছে।
মাছটা হলো বিশাল বড়, ডিম কই, ডিম কম কই মাছ, প্রচুর ডিম।
এটা যেন কি মাছ বলে আমি ঠিক বলতে পারতেছি না।
ওরে দাও বাইর করো,
যাই হোক, এটা অনেক একটা বড় মাছ, মিনার কাপ মাছ।
প্রচুর ডিম আছে।
তো এটা অনেক বড় মাছ। তো মাছটা আমি কাটতেই পারতেছিলাম না।
ডিমটা স্বাদের টেস্টি, মানে ভাঙে যায় না যেন, প্রচুর ডিম।
মাছটার মধ্যে অনেকগুলো ডিম, প্রায় এক বাটি ডিম বের হয়েছে। আমার তো ডিমটা অনেক পছন্দ, তো অনেকগুলা ডিম বের হয়েছে।
এটা তো
আমি ডিমটা বের করছি।
ওরে ডিম,
তো মাছটা কাটতে কাটতে তো আমি হাঁপাই গেছি প্রায়।
ওরে বাবা রে,
দেখেন কতগুলা ডিম,
একটা সমান মাছের সমান,
ওরে ডিম দেখিস, ওরে মা,
অনেকগুলো ডিম। তো আমি
মানে পুরাটাই সমান
দেখা
ডিম দেখে অনেক
হবে,
দেখা আমি ডিম
খুশি। আর মাছটা নেওয়া
পুরোটা মাছের
মাছও সেই, মানে মাছের
হয়েছে প্রায় ডিমের জন্যই।
কাটে।
আমি
ডিমগুলো আসলে ভুনা খাবো। তো মাছটা আমি কুটতেছি।
বটির ধারও নেই,
তো আমার বর আমাকে বলছে যে
আমি কাটি,
আমি কাটি
আমাকে দাও, আমি কুটে দিই।
কষ্ট হয়ে যাচ্ছে তোমার।
আসলে আমার হাত কাটা, যাতে হাত না কাটে সে ভয় পাচ্ছে।
দাও সরো,
এর আগে বড় একটা মাছ কাটতে গিয়ে আমার হাত কেটে ফেলছিলাম।
এটুকা যদি না পারি,
তো আসলে কাজে যে আমি খুবই একটা মানে পারদর্শী না তাও না, আমি কাজে পটু, তবু আমার বর ভয়
আমার বাড়িতে বড় মাছ আসলে বেশিরভাগ তো তুমি করো,
সরো,
পাচ্ছে।
আমাকে তো তুমি।
আমার বাসায় বড় বড় মাছ আসলে সেই আমাকে কেটে দেয়।
দাও তো আমাকে, দাও তো হাত পাত কেটে দাও তো, বিভ্রান্তি করো না, দাও।
তো আমি বলছিলাম আজকে যে আমি কাটি, তুমি তো কাটোই, আজকের মাছটা আমি কাটি। তো মাছটা কাটছিলাম আর আমার খুব ভয় লাগছিল যে আসলে মাছটা কাটতে গিয়ে আমার হাতই কাটে কিনা।
আজকে মাছের পিস করব পাতলা পাতলা,
তো আমার হাতটা আল্লাহর
মোটা মোটা
বেশি মোটা করলে ইয়া হয় না, মানে ভিতরে লবণ টবণ যায় না, মাছের গন্ধ লাগে, স্বাদ লাগে না।
রহমতে কাটবে না। তো মাছটা আমি পিস পিস করছি। মাছের পিস খুব একটা মোটা করব না, একটু পাতলা করব, কারণ 4.5 কেজি ওজনের মাছ,
আজকের মাছের দামটা কত লিখে গো?
1350 টাকা।
এটা 1300 টাকা নিয়েছে।
1300।
তো মাছটা অনেক সুস্বাদু হবে, বড় মাছ তো।
আবার তো শোল মাছও দিতে চাচ্ছিল, মাছটা নিলেই হইতো, বাস্তব কথা।
তো আমার কাটছিলাম, তো তাজা মাছ, একবারে তাজা মাছ, দেখছেন কেমন রক্ত।
আমরা আজকে মাখানি সেই স্বাদ
তো মাছের পিসটা অনেক বড় বড়, হ্যাঁ, অনেক উষার
হবে না,
পরে খাবো, আগে মাছ কেটে
মাছটা। তো আমরা দুজনে গল্প করছি আর কাটাকাটি করছিলাম। তো ছাদে অনেক রোদ ছিল, ভাবলাম যে রুমে
সন্ধ্যার পর
সন্ধ্যার পর শিওর।
কাটবো না, রুমে কাটলে গন্ধ হবে। ছাদের পরে আসলাম।
বলিস, আরে কথা বলো না, যেত না।
ছাদের পরে আসার পরে মাছটা আমি কাটছিলাম। সে
বলবে ভাই কালকে আসে একবারে
আমার বড় মাছ কোটার সময় খালি মনে হয় যে
বলতেছে বারবার আস্তে কাটো, আস্তে কাটো, হাত
হাত কেটে
হাত কেটে যাবে এরকম লাগে।
কেটে যাবে। তো আমি বলছিলাম যে হাত কাটবে না, আমি আজকে কাটি, তুমিই তো কাটো।
কাটতে আসবি?
কাটার করতে পারবো, এই তো হয়ে গেছে,
আসলে সে আমাকে কাটতে দেয় না, ভয় পাই যে আমি যদি হাত কেটে ফেলি তাহলে তো আসলে আমি তো মাছটা কাটতে পারি।
হয়ে গেছে। আমি এটুকু ঘটিলি মনে।
তো আমি খুব এক্সাইটেড যে আসলে আমার মাছটা কখন কুটা হবে।
বিসমিল্লাহ।
তো প্রচুর ভয় পাচ্ছিলাম। যাই হোক, ভয় পাওয়ার কিছু নাই।
রে পিস কি দেখেন,
দেখেন কত বড় বড় পিস, মাছটা কিন্তু অনেক বড় বড় পিস।
একবারে মাছ কিনলাম, ফ্রিজে তো মাছ আছে, আরো টাকি মাছ আছেই।
এই কেটে ফেলেছি। তো খুব কষ্ট মষ্ট করে কাটছে আর কি, অনেক শক্তির প্রয়োজন, মানে মনে হচ্ছে অনেক শক্তি লাগতেছে।
ভর্তা খাবে? এই মাছ আবার খাবে, টাকি মাছ খাবে। এই মাছটা ভুনা খাবো আজকে। টাকি মাছ আছে থাক, কয়দিন তো টাকি মাছ খাইলেই।
অনেক বড় মাছ তো আসলে ভিডিওতে খুব একটা বড় দেখাচ্ছে না, তবে এটা অনেক বড় মাছ।
টাকি মাছের একটু রেস্ট দাও।
ডিমগুলো দেখে বুঝতে পারছেন আপনারা যে কত বড় মাছের পেটে কতগুলো ডিম থাকতে পারে। তো মাছটা আমি অনেক কুটতেছি, কোটার পরে এদিকে আমার বর আবার আম মাখাইছে, অনেক সুন্দর করে আম মাখাইছিল সে আম আমাকে খাওয়াই দিল।
কাঁটা প্রচুর শক্ত বাবা।
তো আমার একটু দাঁতের সমস্যা, টক খাই না, তবুও তার মাখানো আম আমার কাছে অনেক ভালো লাগছে।
ফিনিশিংটা
তার অনেক ক্ষুধা লাগছে।
হাত কাঁপতেছে,
দুপুরে আমরা রান্না বান্না করি নাই, আজকে সোমবার ছিল তো বাজার করলাম। আমাদের এদিকে আবার সোমবার আর শুক্রবারে হাট বসে, তো সেখান থেকে আমরা দুজনে গিয়ে বাজার করে নিয়ে আসছি।
এবার হাত কাটা করি। কি সমস্যা ভিডিওর মধ্যে?
তো কোটা প্রায় আমার শেষ, লেজের মাথাটা আছে। তো এখন আমি লেজটা কুটবো। তো তাকে আমি বলছিলাম যে এটা কি গোটাই রেখে দেবো, সে বলছে রাখো।
এত বড় লেজ রেখে দি, দেখো কে খাবি?
তো আসলে এত বড় তো রাখলে ভালো লাগবে না, তো লেজটাও কেটে ফেললাম আমি।
আবু খাবি, আবু আবু গম।
লেজ বলতে লেজ, বাবা এত বড় একটা লেজ। তো লেজটা আমি সুন্দরভাবে দেখেন সুন্দরভাবে কেটে ফেলছি।
আমি বড় মাছ কুটে ফেলবো ওয়ান টাইম মাছ। তো
কাটার পরে আমি পেটির মাছ করছি, গাদার মাছ করছি।
কিভাবে আসলে আমি শুধু ভিডিও কে
তো আমার ভিডিওটা যাদের ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কে কাকে দিছো?
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু ভুলভ্রান্তি হলে অবশ্যই আমাকে ক্ষমা চোখে
পুরা করা লাগে।
ও পাশে দিছি।
দেখবেন, কারণ মানুষের ভুলভ্রান্তি হতে পারে, আপনারা শিখাই পড়াই ধরাই দেবেন সেটা।
কিরে এদিক দিলে কে ছড়া, ওই দিক দাও একদিন
তো আসলে ভিউয়ার্স, তো পরে মাছগুলো আমরা দুজন মিলে ধোয়ার ইয়ে করছিলাম যে ধুয়ে ফেলবো, তো ভাবলাম এখানে আর ধুবো না, নিচে গিয়ে ধুবো।
দাও। ওই জন্যই তো ওইটি তো ব্রেন খেয়ালিছো, এখানে বুঝতে হবে।
তোমার হাত কমে দাও।
দেখি তুমি হেঁটো যাও।
পরে দুজনে হাত ধুয়ে ফেললাম, ধুয়ে নিচে যাব। নিচে যাওয়ার পরে এটা আমরা ধুবো।
আমি এ স্বামী।